টিভি। তা টিভিতে আপনারা অনেকে আছে বাড়িতে বসে থেকে মোবাইলের মাধ্যমে এই খেলাটা সরাসরি লাইভে দেখতে পাবেন। বাগমারা টিভি বলে লিখে দিলেই চলে আসবে।
প্রথম শট মদনহাটি ফ্রেন্ডস ক্লাব দলের পক্ষে 2 নম্বর জার্সি নিয়ে স্যামসন প্রথম শটের জন্য প্রস্তুত। তার শটের বিরুদ্ধে মোকাবেলা করবেন আকাশ। আকাশ স্বচ্ছ ফুটবল একাডেমি দুর্গাপুর দলে দলীয় কিপার প্রস্তুত, ওদিকে প্রস্তুত Samson. Samson, what a finish! This is a finish! চমৎকার, বিউটিফুল গোল করলেন স্যামসন।
দারুণ দারুণ শট এবং সেই সাথে গোল আদায় করলো। আমরা দেখতে পাচ্ছি স্বচ্ছ ফুটবল একাডেমি দুর্গাপুর দলের পক্ষে একজন খেলোয়াড় আসছেন শট নেবার জন্য প্রস্তুত গোলরক্ষক রাফিউজ্জামান রাফি। এবারে কিন্তু রেফারির বাঁশি এবং শেষ ম্যাচ গোলরক্ষক এক্ষেত্রে তিনি কিন্তু ঠেকিয়ে দিয়েছেন, গোল হয়নি। দারুণ।
আর সাইজুল ইসলাম, আগে বলেছিলাম এই রাফি একেবারে দেশীয় প্রোডাক্ট। মদনহাটি ফ্রেন্ডস ক্লাবে বেড়ে ওঠা এই খেলোয়াড়টি অসংখ্য মাঠে ভালো সেভ দিয়েছেন। এই রাফি উদীয়মান সেরা তারকার হাতছানি আমরা লক্ষ্য করছি এর মধ্যে।
সত্যি রায়হান কিন্তু মিস করলো এক্ষেত্রে।
আবারও কিন্তু দ্বিতীয় শট মদনহাটি ফ্রেন্ডস ক্লাব দলের পক্ষে শট এবং গোল করলেন। এরই সাথে দুই দুইটি শট থেকে গোল করলেন দুইটি।
2 নম্বর শট নেবার জন্য দুর্গাপুর দলের পক্ষে আরো একজন খেলোয়াড় তিনি আসছেন প্রস্তুত গোলরক্ষক রাফিউজ্জামান রাফি। ইতিমধ্যেই তিনি কিন্তু চমৎকার একটি শেপ দিয়ে দলকে এগিয়ে রেখেছেন। দেখা যাক, সম্ভবত 11 নম্বর জার্সি কিনা খেলোয়াড়টি শট নেবেন প্রস্তুত রাফি এবং দুর্দান্ত শট। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের চমৎকার শট এবং সেই সাথে গোল।
এরই সাথে স্কোর লাইন আপনাদেরকে জানিয়ে রাখি সুপ্রিয় দর্শক মন্ডলী, মদনহাটি ফ্রেন্ডস ক্লাব দুইটি শট থেকে গোল করেছেন দুইটি। প্রকান্তরে দুর্গাপুর স্বচ্ছ ফুটবল একাডেমি দুই শটে গোল করেছেন একটি। দ্বিতীয় শট দলের পক্ষে মদনহাটি ফ্রেন্ডস ক্লাব। আর রক্ষণ ভাগে যিনি অত্যন্ত প্রহরীর দায়িত্ব পালন করছিলেন রাজ, আজকে সেই রাজ হতে পারেন নায়ক রাজ রাজ্জাক। পরবর্তী শট দলের রাজ এবং গোল, এরই সাথে চমৎকার ফিনিশও উপহার দিয়েছেন রাজ এবং 3 শটে 3টি গোল করেছেন সাইজুল।
এবং চমৎকার চমৎকার গোল। পরবর্তী শট নেওয়ার জন্য দুর্গাপুর দলের পক্ষে একজন খেলোয়াড়, জার্সি নাম্বার আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি না,
শুধু দর্শক মণ্ডলী।
15 নম্বর জার্সি নিয়ে সবুজ শট নিচ্ছেন, রেফারির হুইসেল। এবারে এটি কিন্তু গোল হলো না, বারপোস্টের অনেক বাইরে দিয়ে বল মাঠের বাইরে, এবং সেই সাথে সাথে কিন্তু মদনহাটি দলের টিম ম্যানেজমেন্ট যারা, তারা কিছুটা হলেও উৎসাহিত এই মুহূর্তে, কারণ তারা দুইটি গোলে এগিয়ে রয়েছে। ইশারুল হক। সুপ্রিয় দর্শক, আগামী শুক্রবার প্রথম সেমিফাইনাল, রাজশাহী কিংস ফুটবল দলের প্রতিপক্ষ কুঠিবাড়ি ফুটবল দল। আগামী শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় প্রথম সেমিফাইনাল খেলাটি দেখার জন্য আপনাদেরকে আগাম আমন্ত্রণ। সোহেল ভাই কি ভাবছে মাঠে বসে? ট্রাইবেকারে খুব মনোযোগ দিয়েছে, আমরা লক্ষ্য করছি।
সাইজুল ইসলাম।
রানা ভাই গালে হাত, দেখা যাক। মদনহাটি ফ্রেন্ডস ক্লাব দলের পক্ষে এবারে কিন্তু গোল, এবং গোল সেই সাথে রেফারির বাঁশি, এবং জিতে গেল মদনহাটি ফ্রেন্ডস ক্লাব।